বলিউডে সেলিব্রিটি দম্পতিদের ব্যক্তিগত জীবন সবসময় মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। বিশেষ করে তাদের সন্তানদের জন্ম এবং লালন পালন নিয়ে অনেকের কৌতূহল রয়েছে। সম্প্রতি অনেক বলিউড সেলিব্রিটি দম্পতি সারোগেসির মাধ্যমে সন্তান জন্মদানের সিদ্ধান্ত নিয়েছেন। এই পদ্ধতি নিয়ে সমাজে আলোচনা ও বিতর্কও রয়েছে। আজ আমরা বলিউডের কিছু সেলিব্রিটি দম্পতির কথা বলবো যারা সারোগেসির মাধ্যমে সন্তান পেয়েছেন এবং এই পদ্ধতির কারণগুলো নিয়ে আলোচনা করব। Karan Johar বলিউডের অন্যতম সফল এবং জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা। তিনি সারোগেসির মাধ্যমে যমজ সন্তান পেয়েছেন। তার দুই সন্তানের নাম যশ এবং রুহি। Karan Johar একজন সমকামী এবং তিনি সারোগেসির মাধ্যমে সন্তান পেয়েছেন বলে জানিয়েছেন। প্রিয়াংকা চোপড়া এবং নিক জোনাস হলিউড এবং বলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি। তারা সারোগেসির মাধ্যমে একটি সন্তান পেয়েছেন। প্রিয়াংকা চোপড়া তার ক্যারিয়ারের শীর্ষে থাকার সময় এই সিদ্ধান্ত নিয়েছিলেন। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শিল্পা শেঠি ও রাজ কুন্দ্রা পুত্র সন্তান ডিভানের পর আরেকটি সন্তান নেওয়ার পরিকল্পনা করেন। তারাও সারোগেসির মাধ্যমে দ্বিতীয় সন্তানের মা বাবা হন। পুত্র ডিভানের পর তাদের সংসারে আসে কন্যা সন্তান সমিশা শেঠি কুন্দ্রা। নিশা নামে এক কন্যা সন্তানকে দত্তক নেওয়ার পর আলোচিত অভিনেত্রী সানি লিওনও সারোগেসির মাধ্যমে দুই সন্তানকে জন্ম দেন। 2018 সালের মার্চ মাসে অ্যাশের ও নোয়া নামের দুই সন্তানের মা হন এই অভিনেত্রী। এছাড়াও বলিউডের ব্যাচেলার অভিনেতাদের মধ্যে প্রথম সারোগেসির মাধ্যমে 2016 সালে পুত্র সন্তানের বাবা হয়েছেন তুষার কাপুর। এই অভিনেতার বোন অভিনেত্রী একতা কাপুরও বিয়ে না করে সারোগেসির মাধ্যমে রবি নামের পুত্র সন্তানের মা হয়েছেন। এর বাইরেও সারোগেসির মাধ্যমে অভিনেতা শ্রেয়স তোলপাড়ে এক কন্যা সন্তান। এর বাহিরেও সারোগেসির মাধ্যমে অভিনেতা সোহেল খান এক পুত্র সন্তান এবং অভিনেত্রী লিসা রে দুই কন্যা সন্তানের মা হয়েছেন। শাহরুখ খান বলিউডের কিং খান নামে পরিচিত। তিনি এবং তার স্ত্রী গৌরী খান সারোগেসির মাধ্যমে একটি সন্তান পেয়েছেন। তাদের সন্তানের নাম আব্রাহাম খান। শাহরুখ খান এবং গৌরী খান প্রাকৃতিকভাবে সন্তান ধারণ করতে অক্ষম ছিলেন, তাই তারা সারোগেসির সিদ্ধান্ত নিয়েছিলেন। সারোগেসির মাধ্যমে সন্তান জন্মদানের পেছনে বিভিন্ন কারণ রয়েছে। প্রাকৃতিকভাবে সন্তান ধারণ করতে অক্ষম, তাই তারা সারোগেসির সিদ্ধান্ত নেন। বলিউডের আরেক সুপারস্টার আমির খান ও কিরণ রাও সারোগেসির আশ্রয় নিয়েছিলেন। এরপর 2011 সালে জন্ম হয় আমির খান ও কিরণ রাওয়ের সন্তান আজাদ রাও খানের। আবার কিছু দম্পতি তাদের ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য সারোগেসির সিদ্ধান্ত নেন। সারোগেসি একটি ব্যয়বহুল পদ্ধতি এবং এটি শুধুমাত্র সেই দম্পতির জন্য উপযুক্ত যারা এটি বহন করতে সক্ষম। তবে এই পদ্ধতিটি অনেক দম্পতির জন্য একটি আশীর্বাদ হয়ে উঠেছে যারা প্রাকৃতিকভাবে সন্তান ধারণ করতে অক্ষম।